Hello everyone, welcome to my daily blog. আজকে আমি গরুর মাংস রান্না করে দেখাবো। আসলে এই রান্নাটার জন্য আমি অনেক ভালোভাবে প্রিপেয়ার ছিলাম না, তো যাই হোক হাতের কাছে যা পাবো যেভাবে পাবো ওভাবেই গরুর মাংসটা রান্না করব। তো দেখা যাক আসলে ফাইনাল টেস্টটা কেমন আসে। আমি অনেকগুলো পেঁয়াজ কুচি করে নিয়েছি। এখন এই পেঁয়াজ থেকে যতটুকু আমার লাগবে ততটুকুই আমি নিয়ে নিচ্ছি। আর এই পেঁয়াজটাকে আমি একটু ডিফারেন্ট ওয়েতে রেডি করব। সেটা হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন, যেমন পেঁয়াজও যেভাবে বানায়, পেঁয়াজগুলো একদম মথে মথে ভর্তা করে এই পেঁয়াজ থেকে রসটা বের করার ট্রাই করেছি। এতে মাখাটা অনেক সুইট সফট হবে এবং ইজি হবে। অন্যথায় আমি হলুদ গুঁড়ো, জিরা গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, মরিচ গুঁড়ো দিয়ে দিয়েছি। এখানে দেখতে পাবেন মরিচ গুঁড়ো একদমই অল্প দিয়েছি। এই মরিচটার এত ঝাল যে আসলে আমি যদি কালার আনতে যাই এটাতে তাহলে প্রচুর ঝাল হয়ে যাবে। তো সেক্ষেত্রে আমি একদমই অল্প দিয়েছি এবং কালার আমি যে আনবো সেটা ট্রাই আমি অন্যভাবে করব। এখানে আদা রসুন পেস্ট দিয়ে দিয়েছি, আমি গোলমরিচের গুঁড়ো দিয়ে দিয়েছি, কারণ যে পরিমাণ মরিচ আমি দিয়েছি তাতে ঝাল হবে না। মেথি দিয়ে দিয়েছি পরিমাণ মতো, আর এই যে এখন আমি গোলমরিচ দিয়ে দিয়েছি, এটা হচ্ছে ঝাল ঝালের জন্য। আর এখানে সব ধরনের যে মাংসের মশলা, তেজপাতা, দারুচিনি, লবঙ্গ, এলাচি, এগুলো সব দিয়ে দিয়ে এখন স্বাদ মতো লবণ আর পরিমাণ মতো তেল দিয়ে এটাকে আবার আমি একদম পেঁয়াজও যেভাবে মাখে সেভাবে মেখে নিব, যাতে একদম ভর্তা ভর্তা হয়ে যায়। এবং পরবর্তীতে যখন আমি মাংসটা দিব তখন যেন এত সুন্দরভাবে এটাকে মেখে নিতে পারি যেন টেস্টটা কীরকম হবে আমি আন্দাজ করতে পারছি। আসলে আমার মাথায় আজকে কিছুই নেই যে কিভাবে আমি আজকের এই মাংসটা ডিফারেন্ট ওয়েতে কুক করব। তো কিছু ভিন্ন কিছু ট্রাই করছি, আশা করি আপনাদের ভালো লাগবে। এই যে আগে থেকে মাংসটাকে আমি এত সফট করে মেখে নিয়েছি যে মাংসটা দেওয়ার সাথে সাথে খুব একটা কষ্ট করে আমাকে এটাকে মিক্স করতে হয়নি, খুব ইজি ওয়েতে আমি মিক্স করে নিয়েছি। আর আমার হাতটা দিয়ে যেহেতু আমি মাখিয়েছি সেক্ষেত্রে আমি খুব আমার হাতটা ধুয়ে পানি দিয়ে দিয়েছি। এখানে অলরেডি মাংসে পাক উঠে গেছে এবং আমি মাংসটা কষানোর ট্রাই করছি। এর মধ্যে আমি ইউজ করেছিলাম, আচ্ছা যাই হোক ওটা আমি পরে বলছি। ওয়েদারটা একদমই খুব ঝোড়ো হাওয়া ধরনের ছিল, বারান্দায় এসে দেখি বৃষ্টি হবে এরকম একটা ব্যাপার ছিল। আর গাছগুলো যেন একই তালে তালে নাচছে, ডানে যাচ্ছে বাঁয়ে যাচ্ছে, সবগুলো গাছ একই রকমভাবে দুলছে। তো অন্যথায় কালার আনার জন্য আমি একটা পুরো আস্ত টমেটো দিয়ে দিয়েছিলাম, যেহেতু আমি মরিচ গুঁড়োটা খুব একটা বেশি দিইনি আর গরুর মাংসের কালারটা না আসলে ভালো হবে না। দেখুন প্রচুর সুন্দর একটা কালার এসেছে। এর মধ্যে আমি টক দই দিয়ে দিয়েছিলাম, দিয়ে দিয়েছিলাম টমেটো ক্যাচাপ, আর আমি একটু পোস্ত গুঁড়ো দিয়ে দিয়েছিলাম, আর হচ্ছে লিকুইড মিল্ক। আসলে আমার হাতের কাছে যা আমি পাচ্ছিলাম, একদম হাতের কাছে আমি যা পাচ্ছিলাম মনে হচ্ছিলো একটু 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 করে দিয়ে দিই। আমি অনেক বেশি বেশি যে দিয়ে দিয়েছি ওরকম কিছু না, খুব অল্প অল্প করে দিয়েছি, কিন্তু সত্য কথা বলতে যে টেস্টটা অনেক ভালো এসেছে। আশা করি আমার এই ভিন্ন প্রয়াসটা আপনাদের ভালো লাগবে। খোদা হাফেজ।